সংসদে বুধবার হানা, আর তারপরেই এবার জোরদার করা হয়েছে চেকিং, মুখ দেখে চলছে শনাক্তকরণ। বুধবার বড়সড় হামলা হয় সংসদে, বড়সড় নিরাপত্তার গাফিলতিও দেখা যায়। এরপরে নিরাপত্তা সংস্থাগুলি সতর্ক হয়ে গিয়েছে। আঁটোসাঁটো নিরাপত্তার উপরে জোর দেওয়া হচ্ছে। অনুমতি ছাড়া যাতে কোনো ব্যক্তি প্রবেশ করতে না পারে সেদিকেও নজর রাখা হচ্ছে। বুধবার ফিরে আসে বাইশ বছর আগের স্মৃতি। দু হাজার এক সালে তেরোই ডিসেম্বর জঙ্গি হামলা হয়েছিল ভারতীয় সংসদ ভবনে। সেই স্মৃতি আবারও উস্কে গেল দু হাজার তেইশ সালের তেরোই ডিসেম্বর। তানাশাহি নেহি চলেগি এই স্লোগান দিতে দিতে লোকসভার গ্যালারি থেকে লাফিয়ে পড়েন দুজন। বুধবার লোকসভায় শীতকালীন অধিবেশন যখন চলছে সেই সময় এই হুলস্থুলু পরিস্থিতি তৈরি হয়। এই ঘটনায় সংসদ ভবনের ভিতরে থাকা অভিযুক্ত ওই দুজনের নাম সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি। সংসদ ভবনের বাইরে ছিলেন দুজন, তাদের নাম আমল শিন্ডে এবং নীলম সিং। সংসদ ভবনের মধ্যে ঢুকে রং বোমা ছুটতে থাকেন সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি। এরপর তাদেরকে আটক করা হয়। অপরদিকে অমল শিন্ডে এবং নীলম সিং এরা স্লোগান দিতে থাকেন, তাদেরকেও আটক করা হয়। এদিন ঠিক কি ঘটেছিল সেটাও আপনাদেরকে গ্রাফিক্যালি দেখাবো। বুধবার লোকসভায় অধিবেশন চলছিল, বক্তব্য রাখছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। আচমকা দুই যুবক অধিবেশন কক্ষে লাফ মারে, বেঞ্চের উপর উঠে দাঁড়িয়ে পড়ে তারা। হলুদ রঙের গ্যাস জাতীয় পদার্থ গ্যাস জাতীয় পদার্থ সভায় ছড়িয়ে দিতে থাকেন দুই যুবক। তারা স্লোগান দিতে থাকেন, তানাশাহি নেহি চলেগা। আতঙ্কিত হয়ে পড়েন সাংসদরা। সাংসদরা ধরে ফেলেন দুজনকে। নিরাপত্তা রক্ষীদের হাতে তুলে দেওয়া হয় তাদেরকে। হামলাকারীরা স্লোগান দিতে দিতে সভা থেকে বেরিয়ে যায়।
জানা যায়, লোকসভার পরিবহন ভবনের সামনে থেকে আরও দুজনকে আটক করে পুলিশ। তাদের মধ্যে একজনের নাম নীলাম। তাদের হাতেও ছিল গ্যাস জাতীয় পদার্থ। এদের মধ্যে একজন মহিলাও রয়েছেন। তারাও সেই একই স্লোগান দিচ্ছিলেন যে তানাশাহি নেহি চলেগি। এরপরে দুপুর দুটো পর্যন্ত লোকসভার অধিবেশন মুলতবি হয়ে যায়। একজন সাংসদের পাস জোগাড় করেই সংসদ ভবনে ঢুকেছিলেন দুজন বলেই জানা গিয়েছে। বুধবার ঠিক কি হয়েছিল গ্রাফিক্যালি আপনাদের পুরো ঘটনা আরও একবার দেখাবো। বুধবার সংসদে হামলা এবং তারপর কিন্তু চেকিং জোরদার করা হয়েছে। মুখ দেখে তারপর শনাক্ত করেই ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে। নিরাপত্তা সংস্থাগুলোও আগের থেকে অনেক বেশি সতর্ক হয়ে গেছে। আঁটোসাঁটো করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। অনুমতি ছাড়া কোনো ব্যক্তিকেই সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তার জন্য কড়া নজরদারি রাখা হচ্ছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলে।